নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সবাইকে জানাই মা মনসা মঙ্গল গীতিনাট্য পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। মায়ের চরণ পাবার আশায় শুরু করতে চলেছি মায়ের বন্দনা। মা মনসা মঙ্গল কি, মা মনসা মঙ্গল কি, মা মনসা মঙ্গল কি।
জয় জয় মা মনসা দেবীর প্রতি সবাই হরি হরি বলো।
হরি বল।
মা মনসা গো, তোমার চরণ দু খানি বন্দিলা।
ও মা মনসা গো, তোমার চরণ দুখা।
ও মা মনসা গো, তোমার চরণ দুখানি বন্দিলা।
ও মা মনসা গো, তোমার চরণ দুখানি বন্দিলাম।
আর প্রথমে দিলাম আমি মা
মা প্রথমে দিলাম আমি মা
জয় বিশ্ব
হরি বন্দিলাম। ও মা মনসা গো, তোমার চরণ দুখানি বন্দিলাম।
ও মা তার পারে বন্দিলাম আমি মা, তার পারে
দিলাম আমি মা
লক্ষ্মী
সরস্বতী বন্দিলাম। ও মা মনসা গো, তোমার চরণ দুখানি বন্দিলাম।
তারপরে দিলাম আমি
মা তারপরে দিলাম আমি মা
কাতি গণ
পতি বন্দিলাম। ও মা মনসা গো, তোমার চরণ দুখানি বন্দিলাম।
ও মা তারপরে দিলাম আমি
মা তারপরে বন্দিলাম আমি মা
হর পার্বতীর চরণ
চরণ বন্দিলাম। ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
ও মা তারপরে বন্দিলাম আমি মা,
তারপরে বন্দিলাম আমি মা মাতার চরণ বন্দিলাম।
পিতা
ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
আর তারপরে
তারপরে
দিলাম আমি মা, তারপরে দিলাম আমি মা শিক্ষা গুরু
গুরুর চরণ বন্দিলাম। ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
ও মা তারপরে দিলাম আমি ও মা, তারপরে
বন্দিলাম আমি মা
দীক্ষা গুরুর
চরণ বন্দিলাম। ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম। তারপরে
দিলাম আমি মা, উপরে দিলাম আমি মা হিমালয়
বন্দিলাম। ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
ও মা দিলাম আমি ও মা
তারপরে বন্দিলাম আমি ও মা
সূর্য দেবের
চরণ বন্দিলাম। ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
আর দক্ষিণে বন্দিলাম আমি ও মা।
পূর্বেতে বন্দিলাম আমি মা সূর্য দেবের চরণ
চরণ বন্দিলাম ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম। ও মা
আমি দিলাম আমি ও মা হিমালয়
পর্বত বন্দিলাম ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
আর দক্ষিণে দিলাম আমি মাগো।
দক্ষিণে বন্দিলাম আমি মাগো গঙ্গা ভাগীরথী বন্দিলাম ও মা মনসা গো, ও তোমার চরণ দুখানি বন্দিলাম।
আর এই পর্যন্ত মায়েরই বন্দনা
এই পর্যন্ত মায়েরই বন্দনা
করিলাম সমার।
আমার পন বন্দিলাম ও মা মনসা গো,
ওই না চাঁদ দহনে সবাই মিলে
বলুন হরি হরি বন্দিলাম ও মনসা গো, তোমার চরণ দুখানি বন্দিলাম।
ও মা মনসা গো, তোমার চরণ দু খানি বন্দিলা।
নমস্কার। পাগল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আশীর্বাদ নিয়ে মা মনসার চরণধুলি মাথায় করে শুরু করতে চলেছি 1432 সালের এক রাজকীয় পৌরাণিক গীতিবহুল যাত্রাপালা। পাপ করেছিল পিতা, পুত্র পেল তার সাজা। অন্ধকার রজনীতে দেখতে পাবে অহংকারী চন্দ্রধরের মনসা পূজা।
নির্দেশনায় মাস্টার শরৎ মণ্ডল ও প্রশান্ত মণ্ডল, সহ নির্দেশনায় দেবা মণ্ডল ও ভবেশচন্দ্র মণ্ডল, দল ম্যানেজার নিমাই বর্মন, সহ দল ম্যানেজার ভবতোষ কয়াল। শুরু করতে চলেছি 1432 সালের এক রাজকীয় পৌরাণিক গীতিবহুল যাত্রাপালা। পাপ করেছিল পিতা, পুত্র পেল তার সাজা। রজনীতে দেখতে পাবে অহংকারী চন্দ্রধরের মনসা পূজা।
কোথায় উষা অনিরুদ্ধ?
প্রণাম তব চরণে পিতা। আমাদের এই দেবসভার মাঝে কেন ডেকেছেন পিতা?
হ্যাঁ, উষা অনিরুদ্ধ তোমাদের ডাকা হয়েছে। আমি স্বর্গের দেবতা ইন্দ্র, আমি দেবতাদের কথা দিয়ে এসেছি, মহেশ্বরকে যদি নৃত্য করে সন্তুষ্ট করতে পারো তাহলে তোমাদের দুজনকে আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করবেন পিতা। আমরা তো নিত্যই নৃত্য করি এই দেবসভার মাঝে, তাই আজ মহেশ্বরের সামনে নৃত্য করে আমাদের মনস্কামনা পূর্ণ করাবেন আমার প্রিয়ান প্রিয়সী উষা। উষা, আজ তুমি নৃত্য করে এই মহেশ্বরের মন সন্তুষ্ট করো প্রিয়ে।
ঠিক আছে নাথ, আমি তাই করব, যাতে এই দেব সমাজ, আমাদেরকে দেখে খুশি হয়।
দেখুন দেখুন পিতা ঠাকুর, আমার প্রিয়ন প্রিয়সী বেহুল উষা কেমন নৃত্য করছে।
উষা, ভালো করে নৃত্য করে দেবতাদের মন সন্তুষ্ট করো প্রিয়ে।
এ কি উষা অনিরুদ্ধ, তোমরা এমনভাবে নৃত্য ভঙ্গ করলে কেন?
দেখুন পিতা ঠাকুর, আমরা এই দেবসভার মাঝে নৃত্যই তো নৃত্য করি, আজ আজ আমাদের কেন হলো তাল ভঙ্গ? ওগো ওগো মোর প্রিয়তমা উষা, আমাদের আজ ইন্দ্রদেব বলে দিয়েছিল, যদি আমরা এই নৃত্য করে এই মহেশ্বরের আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদের আশীর্বাদ দেবে। আর তুমি এই নৃত্য ভঙ্গ করে আমাদের যে অভিশাপগ্রস্ত হতে হবে প্রিয়ে।
আমি বুঝতে পারছি না প্রাণনাথ, আমাকে পুনরায় আপনারা নৃত্য করার সুযোগ দিন।
দেখুন, আমাদের পিতা দেবরাজ ইন্দ্র আপনার পায়ে ধরে বলছি পিতা, একটিবার আমাদের সুযোগ দিন পিতা। আমরা তো এই নৃত্য করি এই দেব সবাই, কোনদিন তো আমাদের নৃত্যর তাল ভঙ্গ হয়নি। তাই পিতা আপনার করজোড়ে অনুরোধ করি পিতা, এই দেব সভার মাঝে আমাদের একটি আর সুযোগ দিন পিতা।
তাহলে তোমরা আবার পুনরায় নৃত্য শুরু করে দাও।
ও গো মোর প্রাণ প্রিয় উষা, পুনরায় যখন আমরা পেয়েছি এই নৃত্য করার সুযোগ, তুমি নৃত্য করে ওই মহেশ্বরের মন সন্তুষ্ট করো প্রিয়ে। দেখুন দেখুন পিতা, আমার প্রাণ প্রিয়সী উষা কেমন নৃত্য করছে এই দেবসভার মাঝে।
আবার কি করেছো পিয়ে, আবার তুমি এই নৃত্য তাল ভঙ্গ করলে।
পাপিষ্ঠ, তোরা তাল ভঙ্গ করে মহেশ্বরদের করলে অপমান, আমি তোদের সংবাদ দেব।
হও ইন্দ্র, এ আমার মানস কন্যা মনসারী কাজ নৃত্য ভঙ্গ কারণে বুঝিয়া উষা অনুরুদ্ধর কোনো দোষ নেই।
এ কি বলছেন আপনি? উষা অনুরুদ্ধ দোষ নেই।
পিতা ঠাকুর, আমরা কেমন করে উদ্ধার হব পিতা ঠাকুর? আমাদের পথ আপনি বলে দিন।
শোনো উষা,
বলুন বলুন পিতা।
আমি তোমাদের উদ্ধারের পথ বলে দিচ্ছি। শোনো অনুরুদ্ধ, তুমি যাও চম্পকনগরে,
আমি যাব সেই চম্পক নগরে।
চার সদাগরের ঘরে কহতারে পুজিতে, অনেকার সপ্তম গর্ভে জন্ম নিয়ে লাভ হবে তোমার লক্ষিন্দর। আর উষা, তুমি যাও ঈশানীনগরে ওই সাহেবের ঘরে অমেলার গর্ভে জন্ম নিয়ে মা মনসা যা বলিবে সর্বা সততা মানিয়ে চলিবে। 16 বছর পরে পূর্ণ ফিরে আসিবে এই দেবলয়ের মাঝে। যাও যাও, দেহত্যাগ করো ওই সরুজ নদীর তীরে।
তাই হবে পিতা, আমরা যাব ওই সরস নদীর জলে দেহত্যাগ করতে। আমরা 16 বছর পরে পুনরায় ফিরে আসবো এই দেবালয়ের মাঝে। তাহলে আপনারা আসুন আর আমরা ওই সরস নদীর জলে দেহত্যাগ করি।
তাই যাও।
ও গো মোর প্রাণ শিবুষা, একবার প্রণাম জানিয়ে যাব আমরা সেই মত। ও গো মোর প্রাণ প্রিয় শিবুষা, আজ নিত্য ভঙ্গ করে আমাদের অভিশাপগ্রস্ত হয়ে যেতে হচ্ছে ওই মত্ত ধামে। আমরা তো জানি সেই মত্ত ধামে কি করে চলতে হয়।
কিন্তু আমাদের মহেশ্বর বলে দিয়েছে, মা মনসা যখন আমাদের যা বলবে তখন তাই আমাদের সেই নিয়ম মেনে নিয়ে চলতে হবে। তাই বলছি চলো প্রিয়ে, আমরা যাবো তো সেই মর্ত্যধামে।
হ্যাঁ স্বামী, আমরা যাব সেই মর্ত্যধাম।
তাই
জানি না কেমন করে দেবী মা মনসার আরাধনা আমরা করব, আমি তো জানি না স্বামী।
তাই যে মায়ের জন্য আমরা পূজার জন্য এই মর্ত্যধামে যাব, তা সেই আমি শিখিয়ে দেব সেই চলা বলার পথ। চলো এখন আমরা যে মায়ের অভিশাপে এই স্বর্গধাম ছেড়ে চলে যাচ্ছি ওই মর্ত্যধামে, সেই মাকে একবার প্রণাম জানিয়ে যায়।
তাই চলো স্বামী, কি করব, বিধিলিপি তো এটাই লিখেছি আমাদের কপালে। আমাদের কপালে যা লিখেছি তা তো খণ্ডানোর কিছু নেই।
কোথায়
চলো চলো স্বামী, আমরা চলে যাই সেই মর্ত্যধাম।
কোথায় মা মনসা,
যে
কোথায় মা মনসা? একটিবার দেখা দাও জননী। আজ তোমার অভিশাপে আমরা যাব ওই মর্ত্যধামে, তাই যাবার পূর্বে একটিবার দেখা দাও জননী। প্রিয়, এই তো এসেছে মা জননী, আমাদের সম্মুখে মা দাঁড়িয়ে আছে, তাই প্রণাম জানিয়ে চলো আমরা যাব এই মর্ত্যধামে।
আশীর্বাদ করি
বিদায় দাও গো ও মা জননী, ও মা একবার বিদায় দাও, বিদায় দাও ও মা জননী, একবার বিদায় দাও।
সকলে।
বিদায় দাও গো ও মা জননী, একবার বিদায় দাও।
তোমার পূজা প্রচার করিতে, তোমার পূজা প্রচার করিতে যাব ওই মর্ত্যবাসীর ঘরে।
বিদায় দাও গো মা জননী, একবার বিদায় দাও।
তোমার সঙ্গে দেখা হবে মা গো, তোমার সঙ্গে দেখা হবে মাগো লহার বাসর ঘরে।
বিদায় দাও গো মা জননী, একবার বিদায় দাও।
মাগো, আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন মাগো, আমরা যেন আপনার পূজায় মর্ত্যধামে প্রচার করতে পারি।
আশীর্বাদ করি উষা অনিরুদ্ধ, তোমাদের মনের বাসনা যেন পূর্ণ হয়।